হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি খুব একটা ভালো না। তো আমার জোয়া কালকে হয়েছে একটা বাইক অ্যাক্সিডেন্ট। বোলটা মোটামুটি আমারই আসাল, মানে জাগনগো অ্যাক্সিডেন্ট হয়েছে, যেহেতু বোলটা আমারই হয়েছে তো আমি মাইনে নিছি, বোলটা ভুলও স্বীকার করছি। আমি কইছি যে না, গাড়িতে যেটা ক্ষতি হয়েছে ওটা ক্ষতিটা আমি পূরণ করে দিম, গাড়িটা ঠিক করে দিব। কিন্তু এমপুর দিয়ে করছে কি, এমন একটা মেকার নিছে যে মেকারটা হচ্ছে ডাহাত, যে কাম পাঁচ হাজার টাকা হবো সেটা দশ হাজার টাকা বিল উঠতেছে, বারো হাজার টাকা বিল উঠতেছে, বুঝছেন? তা আমি কইলাম যে স্কুটিটা আমগো কাছে দে, আমগো চীনা মেকার আছে, তাহলে আমরা ভালো করে বস্তুটি ঠিক করে দিব, প্লাস নতুন বস্তু লাগানোর পর যে না পুরান বস্তু থাকবে সেই পুরান বস্তুগুলো রিটার্ন করে দিম, তাহলে এই সিস্টেম করার না চাল, কিন্তু করলো না। পরে আমি এন থেকে একটা হিসাব নিলাম, মোটামুটি একটা এস্টিমেট নিলাম, আপনার আট হাজার টাকার মতো পড়বো খালি পার্সের দাম, প্লাস ফিডিং চার্জগুলো এক্সট্রা থাকবো। কিন্তু অন্য আরেকটা মেকারের কাছে গেলাম, ও মোটামুটি যাইরা চার সাড়ে চার হাজার টাকার কথা কইলো, চার সাড়ে চার হাজার টাকার মধ্যে কাম কমপ্লিট হয়ে যাবো গা। কিন্তু আরেকটু কাম আছে, যেহেতু ধরুন যে ছয় হাজার টাকার মতন মানে টোটাল বাজেট পড়বো আর কি, টোটাল বাজেট ছয় হাজার টাকার মধ্যে ক্লিয়ার হয়ে যাবো গা। যার জন্য আমি এখন বাইরে দিকে বাইরে আবার এই যে আইলাম এনো, আমি স্কুটি যে ক্ষতি হয়েছে আমারটা ওটাও দেখামো, সেই স্কুটিটাও দেখামো। জাস্ট আমি গাড়িতে আছি, একজন মানুষ আইবো, ওরে নিয়ে আবার রিটার্ন আমি জৈনা বাজারে এখন বর্তমান জৈনা বাজার পার হইতেছি। আমি পুরো অ্যাক্সিডেন্টের ভিডিওটা আপনাকে দেখাইতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যজনক কথা যে অ্যাক্সিডেন্ট হওয়ার আগে মানে বাইর থেকে যে সময় বাইরে এসেছি স্কুটিটা নিয়ে বরপেটা যাওয়ার জন্য, সেই টাইমে একটুকে ভিডিও করলাম, করার পরে ভাবলাম যে না আমি যাবো ব্যাংকে, তো ক্যামেরা স্যামেরা রাখার জায়গার অসুবিধা, সেই জন্য বললাম যে না এটা ক্যামেরা নিয়ে যাব না, যার জন্য ক্যামেরাটা খুলে থুয়েছি। হোন্ডা কোম্পানির ডিউ, এটার সামনের বাইজারটা গেছে গান, যাই হোক এই বাইজারটা চেঞ্জ করার লাগে, এই টায়ারের সামনের মার্চ গার্ডটা চেঞ্জ করার লাগে, আর হেডলাইটটা ঠিকই আছে, পরে বোধ হয় গোলমাল করছে ওরা, কারণ ওই ফটোটা আপনারা দেখতে পারছেন এটা সুন্দর করে লাগে রয়েছে, কিন্তু পরে যে এরা কয় যে ক্লিম ভাঙ্গা আছে, এটা ভাঙ্গা আছে, ওটা ভাঙ্গা আছে, যাই হোক যেটাই ভাঙ্গা আছে ওটা দেওয়া যাবে না। তো ক্ষতি না হওয়া না কিছু হয়েছে, কিন্তু এতটা যেটা ওরা কবানেছে এই বস্তুটাই বেশি। হেডলাইট সব কিছু ঠিক আছে, কোনো একটা স্ক্র্যাচ হওয়া নাই, কিন্তু কত হয়েছে হেডলাইটে দুইটা ক্লিম থাকে, এই যে একটা ক্লিম যেটার নাগে গাপটি লাগান লাগে, আর এই যে একটা ক্লিম, এই দুইটা ক্লিম থাকে। জাস্ট একটা ক্লিম এন থেকে ভেঙে গেছে, আর একটা ক্লিম এনো আছে। তো এই ক্লেমটা কামে খাটান যাবো, কিন্তু তারা যদি মাইনে নেয় তাহলে সে, আর যদি না মানে তাহলে বদলে দেন। তো ওইখানে সব আলোচনা করা হয়ে গেছে, এখন আসছি বাড়িতে। ওইখানে যেটা আলোচনা হলো হলো ওই মেকারকে বললাম যে তিন হাজার টাকা আমাকে রিটার্ন করে দাও, কিন্তু মেকার তিন হাজার টাকা আমাকে রিটার্ন করলো না, বললো যে আমার অ্যাকাউন্টে ফেসে আছে। কিন্তু আমি ওইখানে দেখতে পারলাম যে অ্যাকাউন্টে পয়সা আছে সেই অ্যাকাউন্টে থেকে সেন্ড করলো না, যে অ্যাকাউন্টে প্রবলেম আছে সেই অ্যাকাউন্টে থেকে আমাকে সেন্ড করলো। আমি বললাম যে যে প্রবলেম দেখা যাচ্ছে আপনার তো অ্যাকাউন্টে পয়সা যাওয়ারও কথা না। তো মেকারে তখন বলল যে আপনি এক টাকা সেন্ড করেন, দেখেন পয়সা আসে না নাই, আপনি দেখবেন তো পয়সা আসবে। তো তখন আমি বললাম মেকারকে আমি তখন মেকারকে তখন আমি বললাম যে ভাই আপনার এই অ্যাকাউন্টে তো পয়সা ঢোকারও কথা না যদি প্রবলেম হয়েছে। তো মেকার আমাকে স্ক্যানার বার করে দিল, বললো আপনি সেন্ড করে দেখেন ঢোকে না নাই। কিন্তু এখানে কাহিনী হয়েছে, মেকারে যে স্ক্যানার বার করলো সেটা অন্য অ্যাকাউন্টের স্ক্যানার, স্টেট ব্যাংকের স্ক্যানার, আর আমাকে যে অ্যাকাউন্ট দিয়ে পয়সা সেন্ড করছিল সেটা হলো স্টেট ব্যাংকের না, অন্য অ্যাকাউন্টের। তো এরকম ধরনের আমাদের সাথে মানে প্রতারণা করতেছে। যাই হোক, মেকারও ভাবছে যে মানে মেকার মেকারও ভাবছে যে লুইটা ফুইটা খুব খামু। তো যাই হোক, লাস্ট ডিসিশন এটা নিছি, পার্সপোর্ট যত লাগে সব আমরা কিনে দিমু। এখন আমি আপনাদেরকে আমার যেটা স্কুটি, আমার স্কুটির ক্ষতি দেখামু কি ক্ষতি হয়েছে। এটা হলো আমার স্কুটির হেডলাইট, যেটা নাকি আপনার এটা হলো আমার স্কুটির হেডলাইট। আমার স্কুটির হেডলাইটের মধ্যে এখানে একটা লক থাকে, এখানে একটা লক থাকে, দুটো লকই ভেঙে গেছে, যার জন্য এটা ইউজ করা যাইব না। তো স্কুটিটা আছে বাইরে, চলেন। এটা হলো আমার স্কুটি, আমি কিছু এখানে ঠিকঠাক করছি। যাই হোক, এখান থেকে যেটা ফ্রন্ট বাইজার আছে এটা তো টোটালি ভেঙে গেছে, আমি এটা লাগাইছি আর কি। যাই হোক, এনেও ভাঙছে, তো এটা মানে ফুল ড্যামেজ হয়েছে সামনের এখানে। আর এখানে যেটা হেডলাইট আছে, হেডলাইট তো দেখাইলাম আমি, হেডলাইট তো ভেঙে গেছে, হেডলাইট কামে দিব না। আর যেটা এই আগের চাকা আছে, আগের চাকাটা আপনার একটু এই দিকে আসাল, পিছন দিকে মানে বাড়ি খেয়ে পিছন দিকে পিছিয়ে পিছিয়ে গেছে। তো এই জন্যই আগের চাকার মধ্যেও কাম করতে লাগবে। মোটামুটি আমি যে একটা এস্টিমেট নিলাম, তারা বললো যে পনেরো হাজার টাকার মতন লাগবে। ইন্স্যুরেন্স করা আছে, সবই কাগজপাতি সবই আছে, ইন্স্যুরেন্সও করা আছে, কিন্তু যদি ক্লেম করি তাও মোটামুটি আমার আট দশ হাজার টাকা যাবে, ঠিক আছে। তো যার জন্য বললাম যে ইন্স্যুরেন্স ক্লেম করলে ইন্স্যুরেন্স একটা স্পট পরে থাকে, আমি ইন্স্যুরেন্স ক্লেম করুম না, আমি নিজে ঠিক করুম কয় মাস পরে, দু এক মাস পরে, এখন পয়সার প্রবলেম চলতেছে। তো যাই হোক, এই হয়েছে কাহিনী। তো তো যাই হোক, এই হলো আমার অ্যাক্সিডেন্টের কাহিনী। আর অ্যাক্সিডেন্টের ভিডিওগুলো আমি ওই সময় দেখাই, আর অ্যাক্সিডেন্টের ভিডিওগুলো ওই সময় করতে পারি না, এই কারণ হলো যে ওই সময় অনেক ভিড় লাগে আসাল, অনেক হাঙ্গামা হয়েছে ওই জায়গায়, যার জন্য আমি অনেক মানুষ জমে গেছাল গা, যার জন্য আমি ওই টাইমে ভিডিও করা হারি নাই। আর যদি ক্যামেরাটা লাগানো থাকতো তাহলে ফুললি আমার অ্যাক্সিডেন্টের ভিডিও সহ প্লাস ওইখানে যা যা হয়েছে সব কিছু ভিডিও দেখাইতে পারতাম। যাই হোক, যেটা হয়েছে ভালোই হয়েছে, কারণ দুঃখ চুক্ষ পাই নাই কে, তারাও অত দুঃখ চুক্ষ পাই নাই কে। আর দ্বিতীয়ত কথা হলো যে এখন যেটা পার্টস পোর্টস কিনবো এবং যে স্কুটিটা ঠিক করবো সেই ব্লগ, সেগুলো ভিডিও আপনি নেক্সট ব্লগে দেখতে পারবেন। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন।